মন্ত্রী সুশান্ত চৌধুরীকে অপর মন্ত্রী অনিমেষ দেববর্মার আদুরে ডাক সুশান্ত। অনেকেরই কৌতূহল যে মন্ত্রী অনিমেষ কেন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে এই নামে ডাকেন। আজ নিজেই এই কৌতূহলের রহস্য খোলসা করলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। AGARTALA রবীন্দ্র ভবনে এক সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করেন মন্ত্রী। শুনুন মন্ত্রীর নামের রহস্য।
He was also my leader of opposition, but now he is my senior minister. He is smiling. And the architect of today's program, Honorable Minister Sri Sushant Chowdhury. অনেকে আমাকে বলে সুশান্ত কেন ডাকেন না, but lovingly I called him Sushant. He is the architect, and definitely this is out of box thinking. I don't think in the history of uh,